What's up guys, welcome to back FoyejAhmedTv. সবার জন্য সুখবর নিয়ে এসেছি। যারা যারা মালয়েশিয়া যাবেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, যে সকল শ্রমজীবী মানুষরা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, তাদের জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। আপনারা সবাই কিন্তু মিষ্টি খাবেন, ঠিক আছে? মিষ্টি খাওয়ার একটা নিউজ আমি নিয়ে এসেছি। কেন আজকে এই খবরটা আমি আসামুখে বলতেছি, যারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন তাদের জন্য আজকে বিশাল বড় একটা অপরচুনিটি আমার কাছে মনে হচ্ছে। যারা যারা আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা পেতেন তারা কিন্তু এখন মাল্টিপল ভিসা পেতে যাচ্ছেন রিসেন্টলি। এটা হচ্ছে বিশাল বড় বাংলাদেশের জন্য সুখবর। যারা যারা কে মাল্টিপল ভিসা পাবেন, মাল্টিপল ভিসা পাওয়ার জন্য কারা কারা যোগ্যতা লাভ করতে পারবে, তাদের প্রত্যেকটা বিষয় আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করবো। তো আপনারা ভিডিওটা ফুললি দেখবেন। আমি ভিডিও লাস্ট মোমেন্টে এবং মিডল পয়েন্টে আমি কিন্তু গুরুত্ব সহকারে একটা কথা বলবো, যে কথাটা আপনার বিশাল কাজে আসবে। আচ্ছা, বা মালয়েশিয়ার সরকার দুই হাজার পঁচিশ সালে উনিশশো পঁচানব্বই সাল থেকে দশই জুলাই তারিখ পর্যন্ত বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মাল্টি এন্ট্রি ভিসা কিন্তু তারা উন্নীত করার জন্য ঘোষণা দিয়েছে। এই সুবিধা প্রদানগুলো বাংলাদেশের মানুষের জন্য বিশাল বড় সুখবর আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা, অফিসিয়াল ভাবে এই নোটিশটা দিয়েছে, আমি কিন্তু এটা আমার ব্যক্তিগতভাবে এই কথাটা বলতেছি না, অফিসিয়াল ভাবে নোটিশ দিয়েছে যে দশই জুলাই দুই হাজার পঁচিশ মালয়েশিয়া ইমিগ্রেশন ডিরেক্ট জেনারেল এক স্বাক্ষরিত একটি চিঠির মাধ্যমে তারা কিন্তু ইস্যু করা হয় এবং এ থেকে এসিবি থেকে এবং এমইবি থেকে আপডেট নিয়ে দিয়েছে। এর মানে বাংলাদেশে যেটা হাই কমিশনার এই আইন উপদেষ্টা আসিফ নজরুল এই বিষয়টা কিন্তু বাংলাদেশের মানুষকে এই বিষয়টা ক্লিয়ার করেছে, ঠিক আছে? তো এই সুবিধা পাওয়ার জন্য আপনি কি কি ধরনের বিশিষ্ট লাভ করতে পারবেন, অটো আপডেট যেটা এসিবি এবং শ্রমিক উন্নতির মাধ্যমে তারা কিন্তু নতুন আবেদনের মাধ্যমে তারা কিন্তু মালয়েশিয়া যেতে পারবে। আচ্ছা, এটা পাওয়ার জন্য আপনাকে মালয়েশিয়া পনেরো দেশের একটা শ্রমিক নিয়োগ করবে, যেটা এর মধ্যে বাংলাদেশের একমাত্র দেশ যেটা শ্রমিকদের আগে এসিবি দেওয়া হয়, যাতে বাংলাদেশ শ্রমিকদের জন্য ভ্রমণ এবং সুবিধার জন্য তারা যাতে লাভ করতে পারে। আর মধ্য যেটা কূটনৈতিক যেটা প্রচেষ্টা ছিল, এটা কিন্তু বাংলাদেশের যে প্রতিনিধিত্ব দলগুলো, এটা কিন্তু বিশেষভাবে দীর্ঘদিন ধরে তারা কিন্তু কাজ করে যাচ্ছে যে বাংলাদেশের সিঙ্গেল এন্ট্রি থেকে মাল্টি এন্ট্রি যাতে ভিসা প্রক্রিয়াটা যাতে বাংলাদেশের মানুষের জন্য চালু হয়, এটা কিন্তু দীর্ঘদিন ধরে যারা মালয়েশিয়া প্রবাসী আসে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। আচ্ছা, কি করবেন একজন প্রবাসী শ্রমিক আপনাকে মালয়েশিয়ার মানে ডাবল এন্ট্রি ভিসা পাওয়ার জন্য, যেটা মাল্টি এন্ট্রি ভিসা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? যারা আগে এসবি অনুযায়ী পিএলকেএস পেয়েছেন তাদের নতুন ভাবে আবেদন করার কোনো প্রয়োজন নাই, তারা কিন্তু পরবর্তীতে পিকেএলএস নবায়ন করে এস এম ই এমই যেটা সক্রিয়ভাবে ইস্যু করা যাবে, ঠিক আছে? যারা প্রকৃত মালয়েশিয়ান ছাড়েন বা বৈধতা বজায় থাকেন, ইতিমধ্যে এসিবি থেকে পিএলকেএস থাকলেই তারা কিন্তু পুনরায় আরো একটি নতুন ভিসায় আবেদন করতে পারবেন না, প্রয়োজন হবে না, আবেদন করার প্রয়োজন হবে না আমার মনে হচ্ছে। তো এই পদক্ষেপটার জন্য আমার মনে হচ্ছে বাংলাদেশের জন্য খুবই বিশাল বড় অপরচুনিটি। দেখেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের নাগরিকরা কিন্তু মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, তারপর ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, তারা কিন্তু ভ্রমণ করতে চায়, কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে কিন্তু এই দেশগুলো খুবই বাংলাদেশের খুবই একটা ফেভারিট দেশ। তো ভিসা পাওয়ার যে আগে যে একটা সহজ দুর্বল ছিল, ভিসা পায় কিন্তু আমরা পাইলে কিন্তু টুরিস্ট ভিসা কিন্তু আমরা একদিনে বা দুদিনে কিন্তু আমরা ভিসা পেয়ে যেতাম, যেটা ই ভিসা এখন যেটা আমরা চালু হয়েছে, যেটা সিঙ্গেল এন্ট্রি ভিসা। কিন্তু এখন কিন্তু ই ভিসাটা পরিবর্তন করে তারা কিন্তু আরেকটা পরিবর্তন করেছে, যেটা মাল্টিপল ভিসা। এটা কিন্তু বাংলাদেশের সরকার এবং মালয়েশিয়ার সরকার উভয় তারা আলোচনার সাপেক্ষে যে কূটনীতিক সম্পর্ক তারা বজায় রাখার জন্য বাংলাদেশের নাগরিকদের জন্য এই সুযোগ সুবিধা দিতে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটি কিন্তু অনেক শ্রমিক কিন্তু তারা মালয়েশিয়া যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতেছে। যেহেতু দুবাই ভিসা এখন মোটামুটি বন্ধই অবস্থা, প্রায় দুবাই ভিসা পাওয়ার জন্য কিন্তু দেখা যাচ্ছে আপনাকে অনেক ধরনের ক্রাইটেরিয়া এবং আপনার যদি যোগ্যতা হয়, আপনার যদি মানে সঠিক ডকুমেন্ট থাকে, আপনার যদি এডুকেটেড হয়ে থাকেন, তখন কিন্তু আপনি দুবাই ভিসা পেতে পারেন। তবু আদার্স কান্ট্রি ছিল আমাদের মালয়েশিয়া। মালয়েশিয়া শ্রমিক বাজার ছিল খুবই বিশাল বড়, যেটা শ্রমিকরা কিন্তু মালয়েশিয়া যা ভিন্ন বাংলাদেশের শ্রমিকরা এখানে কিন্তু বাংলাদেশের সাথে আবহাওয়া এবং মানে মালয়েশিয়া আবহাওয়া খুবই ন্যাচারালি খুবই সুন্দর একটা আবহাওয়া, এই জন্য বাংলাদেশের ফার্স্ট চয়েস থাকে মালয়েশিয়া, ঠিক আছে। তো মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকার এই এই যে এই তথ্যটা মানে নতুন ভাবে ঘোষণা দিয়েছে দশই জুলাই, যে বাংলাদেশের যাতে এই মাল্টিপল সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে যাতে মাল্টিপল এন্ট্রি ভিসা তারা পেতে পারে। মাল্টিপল ভিসা পেলে বাংলাদেশের নাগরিকদের জন্য তারা অনেক সুযোগ সুবিধা পেতে পেতে পারবে। যেমন সিঙ্গেল এন্ট্রি ভিসা গেলে আপনার মালয়েশিয়া গেলে জন্য আপনাকে অনেকভাবে পারমিশন নিয়ে আপনার যদি কোনো বিপদে পড়েন, আপনি কিন্তু চাইলে কিন্তু দেশে আসতে পারবেন। তবে আপনাকে দেশে আওয়ার জন্য কিন্তু একবার আসতে পারবেন, তবে দেশে আসার জন্য আপনাকে অনেক মানে কাগজের মাধ্যমে এগিয়ে যেতে হয়। আর যখন আপনি মাল্টিপল ভিসা পাবেন তখন কিন্তু আপনি চাইলে দু তিনবার দেশে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা বাংলাদেশের জন্য খুবই ইজি, তবে খুবই ইজি হয়। তো আমার কাছে মনে হচ্ছে যে একটা বিশাল বড় আপডেট বাংলাদেশের নাগরিকদের জন্য। যারা যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে যে আপনারা মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুত হন, মালয়েশিয়া যাওয়ার জন্য রেডি হন। আশা করি বাংলাদেশের নাগরিকরা মালয়েশিয়া যে শ্রমবাজার আছে, মালয়েশিয়ার যে ট্যুরিস্ট ভিসা, মালয়েশিয়ার যে স্টুডেন্ট ভিসা, এগুলো প্রত্যেকটি ভিসা খুবই সহজ দুর্বল করতে যাচ্ছে। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যাতে আমি আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর অথেন্টিক ইনফরমেশন দিতে পারি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।